আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখাবো একশোটি সোফার ডিজাইন, যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নিউ নতুন মডেল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই মডেলগুলো পছন্দ হবে, পছন্দ করার মতোই মডেল, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই চমৎকার ডিজাইনের কিছু সোফা সেট। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফার্নিচারের। তো এগুলো হচ্ছে কাঠালি কাঠ, সেগুন কাঠ, বিভিন্ন ধরনের কাঠ আছে এখানে। আর ডিজাইনগুলো খুবই নতুন, চমৎকার ডিজাইন, দেখুন পছন্দ করার মতোই মডেল, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। তো আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। আপনারা কমেন্ট করছেন যে আপনাদের দোকান কোথায়। তো আমাদের দোকান হচ্ছে টাঙ্গাইল সখীপুর। তো কেউ যদি আসতে চান আমাদের ফোন নাম্বার দেওয়া আছে চ্যানেলে, যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইল সখীপুর আমাদের চ্যানেল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।